গত বছরের ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়াকে ঘিরে দুদেশের সম্পর্কের অবনতি শুরু হয়। বিশেষ করে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার প্রত্যুত্তরে ভারতের অনড় অবস্থান দুদেশের সম্পর্কে অস্বস্তি আরও বাড়িয়ে দেয়। ওই ঘটনায় দুই দেশই রাষ্ট্রদূতকে তলব করে। এর বাইরে সীমান্তে হত্যা, চিন্ময়কাণ্ডসহ নানা কারণে বারবার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে বাংলাদেশ ভারত। তবে অতি সম্প্রতি ভারত বাংলাদেশের বাস্তবতা ধীরে ধীরে বুঝতে শুরু করেছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। তবু শেখ হাসিনার ব্যাপারে ভারতের অবস্থান কতটুকু বদলাবে তা নিয়ে রয়েছে যথেষ্ট সংশয়। আর এ সংশয়ের মধ্যেই এবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। চলতি সপ্তাহের শুরুর দিকে ওমানের রাজধানী মাস্কটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টা ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। তখন জয়শঙ্করকে ঢাকা সফরের আমন্ত্রণ জানান তিনি। জয়শঙ্করের সঙ্গে বৈঠক নিয়ে বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান উপদেষ্টা। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয় বলে মন্তব্য করেন উপদেষ্টা তৌহিদ হোসেন। এ সময় আগামী এপ্রিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে বসতে পারেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে সংখ্যালঘুদের উপর হামলা, ভারত থেকে শেখ হাসিনার বিবৃতি, সীমান্ত হত্যা, আদানি পাওয়ার প্রকল্পের ইস্যুসহ নানা কারণে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে উত্তাপ ছড়িয়েছে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। তবে বিশ্লেষকদের মতে শেখ হাসিনার ইস্যু বাইরে রেখেও বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের উন্নতি হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে যৌথ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার আহ্বানকেও ইতিবাচকভাবে দেখছেন বিশ্লেষকরা। Mahmudur Rahman, BIJOY TV, news desk.